সারা গায়ে ভস্ম মেখে হয়েছে মা কালো, করলে মায়ের রূপ দর্শন কাটে দিন যে ভালো। জয় মা তারা। কেমন আছেন সবাই? আশা করি মায়ের আশীর্বাদে সকলে ভালো আছেন।
বিযত ভবা খর্বা নীল বিশাল পিঙ্গল জটা জুটৈক।
আর এই হচ্ছে আমাদের জগৎজননী আনন্দময়ী মা উগ্রতারা। আপনারা মায়ের ভালোভাবে দর্শন করুন, অন্তর দিয়ে নিজ কামনা বাসনা পৌঁছে দিন মায়ের চরণে। মায়ের এই অপূর্ব রূপে দর্শন করার পর কমেন্ট সেকশনে জয় মা তারা লিখতে একদমই ভুলবেন না। এরপর খুব সুন্দরভাবে দাদাদের পুজো সম্পন্ন করলাম। সাথে এই ভাইয়েরা আজকে এসেছিল মায়ের কাছে পুজো দেওয়ার জন্য, তাদেরও পুজো সম্পন্ন হলো। এখন বাজে দুপুর 12টা, সবেমাত্র মায়ের মন্দিরের গেট বন্ধ করা হয়েছে ভোগের জন্য। এরপর মায়ের ভোগের সঠিক সময় হয়ে এলে ভোগঘর থেকে এক এক করে ভোগের থালা নিয়ে যাওয়া হলো মায়ের গর্ভগৃহের দিকে। এরপর দাদাদের নাম গোত্র ধরে তাদের ভোগ নিবেদন করে নিয়ে এলাম দোকানের মধ্যে। এরপর দাদা ও তার পরিবারের হাতে মায়ের ভোগের থালা তুলে দিলাম। এই হচ্ছে আজকে দুপুরের মায়ের ভোগের থালা। আশা করছি আজকের এই ছোট্ট ভ্লগ আপনাদের ভালো লেগেছে। প্রতারণা চক্করে না পড়ে সঠিক যোগাযোগে তারাপীঠ আসুন, আপনাদের অনুভূতি অন্যরকম হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা।